প্রিয় দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 26 মে সোমবার 2025। এই গরুগুলার দাম জানার চেষ্টা করব। ভাই, এদিকে আসেন। কয়টা গরু নিয়ে আসছেন আজকে রানীগঞ্জ গরুর বাজারে?
17টা।
17টা। এখানে যে সাইডটি আছে, এই সাইডটির সঠিক দাম আমাদের দর্শকদেরকে জানাবেন আপনি। এটা এই সুন্দর গরুটির দাম কত?
160।
1,60,000। হাড় মাংস কতটুকু হবে আইডিয়া?
5 মণ।
5 মন। 5 মন হওয়ার সম্ভব না। আচ্ছা, ওই গরুটি কত? এই গরুটি?
135।
1,35,000। এটা হাড় মাংস কতটুকু হবে?
4.5।
4.5 মন। এটা 4.5 মন হবে, আর ওটা 5 মন হবে। ওটা কত বলছেন? 1,60,000। 1,60,000। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 1,60,000। এখানে দাম কমিয়ে বলার কোনো সুযোগ নেই, অনেক কাস্টমার আছে, ক্রেতা আছে, গরু কপ করে কিনে নেবে। আর এটা কত বলছেন ভাই?
35।
এটা 1,35,000। আর এই গরুটি কত?
এটাও 35।
এটাও 1,35,000। এটা কতটুকু হবে? 3.5 মন হবে, 4 মন হবে না? আচ্ছা, 3.5 মন থেকে 4 মন এরকমই হবে। 3.5 মন থেকে 4 মন। 1,35,000 না ভাই? আর এই গরুটি 1,15,000। এটা 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এটা কি 3 মন হবে?